আলিফ।
আলিফ।
হ্যাঁ।
আলিফ।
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 আলিফ না, আলিফ।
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 হ্যাঁ, আলিফ।
আলিফ।
তোমার তোমার দাঁত আছে না, দাঁত? এই যে এই যে দাঁত, হ্যাঁ, এই দাঁত দুটা ঠোঁটের সাথে লাগাবা।
আলিফ।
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 উপরের দুই দাঁত নিচের পেট, ঠোঁটের পেটের সাথে লাগাও। আলিফ।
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 আলিফে টান নাই। আলিফে কি নাই?
টান নাই।
দুইটা হরফে টান নাই। কয় হরফে?
দুই রাত হরফে।
এই আলিফ আর হচ্ছে এই একটা হামজা।
আলিফ।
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 আচ্ছা, এরপরে হ্যাঁ, এক আলিফ টান।
বা।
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 এত বেশি না, স্বাভাবিক। বা।
বা।
বাহ না, বা।
হুজুর আমার ছেলে হলো।
হয় না, হবে নাও। বা।
বা।
একটা আঙ্গুল তুলতে হয় এক আলিফ টানার সময়। হ্যাঁ, বা।
বা।
তারপর তা।
তা।
হাত দেন। তা।
তা।
তারপর সা।
সা।
আরো পাতলা। সা।
সা।
হ্যাঁ, সা।
সা।
তারপর
জিম।
জিম ক আলিফ।
তিন আলিফ।
মাশাআল্লাহ, হ্যাঁ, ক আলিফ।
তিন আলিফ।
হ্যাঁ, কয়টা আঙ্গুল তুলতে হবে?
তিন।
তিনটা। কয়টা? তিনটা। হ্যাঁ, দেখান। জিম।
জিম।
আবার।
জিম।
হুম, তারপর হ্যাঁ, এটা কি?
খ। খ।
হা।
হা।
এক আলিফ, ক আলিফ।
এক আলিফ।
তারপর আবার খ।
খ।
খ। ক আলিফ।
খ। এক আলিফ।
হ্যাঁ, তারপরে
জাল।
দাল ক আলিফ।
জানি না।
আচ্ছা, নেন, ধরেন আপনি দাল।
দাল।
তাহলে ক আলিফ হইল?
চার আলিফ।
হ্যাঁ, ধরেন দাল।
দাল।
তারপরে
জাল।
হুম, আবার
জাল।
দাল আর জাল ক আলিফ টান?
চার আলিফ।
চার আলিফ। তারপর
খ।
খ।
হ্যাঁ, র।
ল।
এই দেখেন র এর পরে একটা আলিফ আছে, র জবর বামে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ এক আলিফ টানতে হয়, সেই হিসেবে এটা এক আলিফ, র।
হ্যাঁ। র।
তারপরে এই যে জা,
যা।
জা,
যা।
জা,
যা।
সিন ক আলিফ, তিন আলিফ, ক আলিফ, সিনে মাথা কয়টা আছে?
তিন আলিফ। তিন দে।
তিনটা। কয়টা?
তিন দে।
সিন।
সিন।
আবার
সিন।
তারপর শিন,
শিন।
আবার
শিন।
তারপরে
সাদ।
সদে ক আলিফ টান,
দুই আলিফ।
না দুই আলিফ টান নাই কোনো হরফে, এক আলিফ টান আছে, তিন আলিফ আছে আর চার আলিফ আছে। এটা তিন চার আলিফ টান। কয় আলিফ?
চার আলিফ।
সদ এবং দদ হচ্ছে চার আলিফ। সদ আর দদ কয় আলিফ টানেন?
চার আলিফ।
সদ।
সাদ।
আবার
সাদ।
সদ না, সদ।
সাদ।
তারপর
দাদ।
দদ না তো, দদ।
দাদ।
তারপর ত, ত, তখনটা হ্যাঁ ত,
ত। ত। ত।
হাত দেন পড়ায় জ,
জ।
জ,
জ।
আইন। তারপরে আইনে তিন আলিফ, কালিফ টানেন, আইন,
তিন আলিফ। আইন।
আইন,
আইন।
আইন,
আইন।
হাত লাগান। তারপর গইন,
গইন।
গইন তিন আলিফ, তাই না?
হ্যাঁ।
তারপর ফায় ক আলিফ টান, এক আলিফ, মাশাআল্লাহ।
এক আলিফ। ফা।
ফা,
ফা।
ফা,
ফা।
ফা,
উচ্চারণ
উচ্চারণ হয় না, হয়ে যাবে না। তারপর কফ, হ্যাঁ হ্যাঁ এটা তিন আলিফ টান, কফ,
কফ। কফ।
কফ,
কফ।
কাফ, কাফ ও আলিফ টান।
তিন আলিফ।
তারপরে লাম,
লাম।
লাম ও তিন আলিফ না?
হ্যাঁ।
মিম,
মিম।
মিম ও কয় আলিফ?
তিন আলিফ।
এই যে মিম তো সামনে বসে রয়েছে, তাই না? তারপর নুন,
নুন।
Wow,
wow.
Wow,
wow.
Wow,
wow.
হা, হামজা,
হা। হামজা।
হামজা,
হামজা।
ইয়া, ইয়া।
ইয়া। ইয়া।
এটা হচ্ছে ইয়া মারুফ, এটা কি?
ইয়া মাহফুজ।
ইয়া মাজহুল।
ইয়া মাজুর।
হুম, পারবেন?
হ্যাঁ।
মন থাকবে?